ব্যয়বহুল এই যুগে যখন 10,000 টাকা বাজেটের নিচে কোনো কিছুতে হাতই রাখা যায় না, কিরে কমের ভিতরে কোনো অপশন আস নাই, ঠিক ওই যুগে ১৫০০ টাকার উপরে ভরসা করে বেরিয়ে পড়ছি মিশন COMPUTER TABLE. সব সময় এটা চিন্তা করি, বাজেট তো নাই, অল্টারনেটিভ কি আছে, নিজের যতটুকু সাধ্যে আছে তা দিয়ে কিছু বানানোর চেষ্টা। আমাদের দেশে একটা প্রথা আছে না, পরিচিত মানুষ বেশি ভরে। আচ্ছা বাহিরে পরে যাই, আগে একটু অনলাইনে দেখি। এই তো পাইছি ১৫০০-এর ভিতরে একটা, আগে রিভিউ দেখি। আরে ভাই, আমার পিসি টেবিল লাগবো, কিবোর্ড টেবিল না। টাকাই নাই, টাকা নষ্ট হইলে কেমনে কি। অনলাইন ভিত্তিক এই জামানায় অনলাইনের উপর কিছুটা ভরসা মানুষের থাকবে, এটাই স্বাভাবিক। তবে সেই ভরসা যদি স্ক্যামে পরিণত হয় তো আর কি, রিভিউ সেকশনে গিয়ে গালিগালাজ করবা। রিভিউ সেকশনের অবস্থা, ড্যাশের ছেলে আমাকে ড্যাশের প্রোডাক্ট দিছে, তাই গালিগালাজ করা লাগে এরকম কোনো পদক্ষেপই গ্রহণ করি নাই। চারিদিকে হতাশা হয়রানির ভিড়ে দেশের বিভিন্ন প্রথাকে উপেক্ষা করে চলে গেলাম এলাকার সেই রহিম কাকুর ফার্নিচারের দোকানে। তখনও আমার চিন্তাধারা কমের ভিতরে ভালো জিনিস, আর ওই প্রথার উপরে যে কোনো ভাবে আমাকে জিতে আসতে হবে। বললাম 2 ফিট বাই 4 ফিট একটা টেবিল বানাবো, কত টাকা লাগবো? বললো ১৫০০ টাকা। ভাগ্যিস ১৫,০০০ টাকা বলে নাই। আর এই সুযোগকে কাজে লাগিয়ে আরেকটু কমানোর চেষ্টা, ১২০০ টাকার ভিতরে বানায় দেন। উনি বলে দেওয়ান যাইবো, তবে বার্নিশ আর ফিনিশিং বেশি ভালো করতে পারবো না। আমি বললাম ডিল ফাইনাল। আর এমনিতেও আমি কাঠ কালার করবো না, হোয়াইট কালার করবো, আগের থেকে আমার মাইন্ড সেট আপ ছিল। গেছি 1 উইক পর আমার টেবিল কি হয়েছে কিনা বানানো, বলতেছে কে তুই, কেন টেবিল না বানাইতে দেখেছিলাম। ততক্ষণে আর বোঝার বাকি নাই, অগ্রিম কিছু পেমেন্ট করার প্রয়োজন ছিল আমার। তো সব ঝামেলা কাটিয়ে কিছুদিনের ভিতরে আমি আমার টেবিলটা বাসায় আনলাম। 2 ফিট বাই 4 ফিটের টেবিল বানাইছি আমি, প্লাস সাইড দিয়ে বর্ডার দিছি যাতে কোনো কিছু রাখলে পড়ে না যায়। আর নিচে পা রাখার মতো একটা জায়গা আছে। টেবিল কম দামি হোক, কাস্টমাইজ করে নিজের মন মতো বানানোর একটা ফিলই অন্যরকম। এই টেবিলে তোমরা যে কোনো প্রকার পিসি আরামসে রাখতে পারবা, স্পেস নিয়ে কোনো প্রকার ঝামেলা হবে না ইনশাল্লাহ। এই টেবিলে যে কাঠ ব্যবহার করা হয়েছে তা আম গাছের কাঠ। ১২00 থেকে ১৫০০ টাকার টেবিলে অবশ্যই চন্দন কাঠ পাবা না। সাধারণভাবে ওনারা যে টেবিলগুলো বানায় তাতে এইখান বরাবর একটা ড্রয়ার সিস্টেম করে। আমি ড্রয়ার দিতে মানা করছি, তাই আমার খরচটা একটু কমছে। একদম সিম্পল বানাইছি আমি। টেবিলের কালারটা করছি আমি হোয়াইট কালার, কারণ এই হোয়াইট কালারটা এমন একটা কালার যে কোনো কালারের বিপরীতে খুবই গর্জিয়াস লাগে। তাছাড়াও এই বাংলায় সাদা জিনিসের একটু কদর বেশি, আশা করি তোমরা বুঝতে পারতেছো।
কালারের ব্যাপারে আসি, এই যে তোমরা রঙের ডাব্বাটা দেখতাছো, এ আবার বলতেছে কি এই বাংলাদেশে যত প্রকার রং আছে সবগুলো রঙের আব্বাই, সে যেই হোক তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার কথা হলো আমার যেটা কাজ করার, আমার কাজ হয় কিনা সেটা হলো আসলে মেন বিষয়। এটা বার্জার কোম্পানির হোয়াইট কালার পেন্ট, প্রাইস 500 টাকা। পরিমাণ মতো অল্প কোনো পাত্রে ঢালবা। প্রথম ধাপের পেন্ট তোমরা বেশি পানি মিক্স করে করবা, দ্বিতীয় ধাপের পানি কম মিক্স করবা। পানি ব্যবহার করা শেষ হলে মেন ডিব্বাটা ভালোভাবে আটকায় রাখবা, না হলে এটা জমে যাবে। এই পেন্ট আরো অনেকগুলো ব্র্যান্ডের আছে, ঝিলিক, জরিনা, ছকিনা, ইটিসি। তবে আমার মতে এই বার্জার কোম্পানি ঠিক আছে, নামের দিক থেকেও কাজের দিক থেকেও। এই সাদা পেইন্টের সাথে এরকম 70 টাকা পিস বোতলে বিভিন্ন কালারের রং মিক্স করে সাদাকে গ্রিন, ব্ল্যাক, গ্রে, ব্লু আরো অনেক অনেক কালারে পরিণত করতে পারবা। খুবই অবাক করা বিষয় হলো এই 500 টাকা রঙের ডিব্বা দিয়ে এই টেবিল তো রং করছি, সাথে সাথে পুরো রুমের 4টা দেয়ালে 3টা ভিন্ন ভিন্ন কালারের রং করছি, তারপরেও এই ডিব্বার অর্ধেক ডিব্বা এখন আছেই। আমি খুবই খুশি, কারণ এরা আমার দেখা অন্যতম যাদের কথার সাথে কাজের তুলনায় খুব বেশি মিল আছে। No politics here. ইনশাল্লাহ এই ভিডিওতে যদি স্টুডিও কালার করা নিয়ে ভিডিও বানাও, ভালো পরিমাণে এরকম কমেন্ট আসে, তাহলে আমি ভিডিও মেক করব। এই রং পরিমাণ মতো আলাদা করবা, হালকা পানি মিক্স করবা, অল্প রঙেই এক্সপেকটেশনের থেকে বেশি পাবা। প্রথমে একবার পেন্ট করবা, দেন শুকানোর পর আরেক ধাপ পেন্ট করবা, দুই ধাপে পেন্ট করবা, তাতে তোমাদের ফিনিশিংটা ভালো হবে। আমি আমার একটা ভিডিওতে বলছিলাম টেবিলের প্রাইস 1500 টাকা আর রঙের প্রাইস 50 টাকা। আমার জাস্ট টেবিলটা 1200 টাকার মতো লাগছে। তোমরা সব জায়গায় সেম প্রাইস পাবা না, তবে আমার ধারণা 1500 টাকার আন্ডারে তোমরা যে কোনো জায়গা থেকে বানিয়ে নিতে পারবা। পেন্ট 50 টাকা বলার কারণ পুরাটা ডিব্বার দাম ছিল 500 টাকার মতো, আর এটাকে যদি তুমি 100 ভাগ করো, 100 ভাগের 5 ভাগও লাগে নাই। তোমরা যদি পেন্ট করো তাহলে তোমরা বুঝতে পারবা। আর সেই অনুযায়ী আমি বলছিলাম 50 টাকার মতো। ভাই খুবই ভয় লাগে শপিং সাইটগুলোর ব্যাড রিভিউ দিছস তাই দেখে না, আরে অনেকে কমেন্ট করে সেই ভয়, কিছু তো একটা ভুল করতাছস। ও হ্যাঁ, পেইন্ট করার জন্য তো ব্রাশও কিনতে হবে, আমার কাছে আগে থেকেই ছিল, তোমাদের কাছে থাকলে তো ভালোই, না হয় খুঁজো অনলাইনে।